প্রতিদিন সব তরকারিতে শুধু আলু আলু আর আলু। আলু খেতে খেতে একদম ভোর হয়ে গেছি। আবার যেদিন আলুটা রান্না না করি সেদিন আবার শুধু সব তরকারিতে আলুই খুঁজি। তবে যেদিন থেকে আলুর এই নাস্তা রেসিপিটা শিখেছি সেদিন থেকে তো আলুর একদম ফ্যান হয়ে গেছি। তো আজকে আমি একদম বড় সাইজের তিনটা আলুকে লম্বা লম্বি করে কেটে এই সামান্য পানি দিয়ে প্রায় 50%-এর মতো সিদ্ধ করে নেব। তবে বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করতে গেলে আবার ভেঙে যাবে। এটা যেহেতু নতুন আলু, অল্প কতক্ষণ জাল দিলে দেখবেন একদম সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। আলুটা সিদ্ধ হতে হতে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা, হাফ চামচের মতো কালো জিরা, হাফ চামচ লবণ, হাফ চামচ রসুন আর আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। একদম পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। তবে এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। তবে এখনও যারা বুঝেননি তারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন। একটা হ্যান্ডউইচের সাহায্যে এরকম ভালো করে ভিট করলে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়। এই ব্যাটারটা দিয়ে কিন্তু খুব সহজে বেগুনিও তৈরি করা যায়, আবার আলুর চপও তৈরি করা যায়। তবে আমি আজকে যেটা তৈরি করব সেটা তো এখন বুঝতে পারছেন। এবার একটা একটা সিদ্ধ আলুর স্লাইস বেসনে ডুবিয়ে আমি গরম তেলে ভেজে নেব। বিশ্বাস করবেন না, যেদিন থেকে আমি এই রেসিপিটা দেখেছি সেদিন থেকে আমি আর শুধু আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি না। আমি এইভাবে বেসনের গোলায় ডুবিয়ে তারপর ফ্রেন্স ফ্রাই তৈরি করি। শুধু আলু দিয়ে ফ্রেন্স ফ্রাই তৈরি করলে দেখবেন কিছুক্ষণ পর একদম মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি এরকম বেসনের গোলায় ডুবিয়ে ফ্রেন্স ফ্রাই তৈরি করেন তাহলে দেখবেন এটা অনেকক্ষণ পর্যন্ত অনেক মুচমুচে থাকে। এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমি প্রায় মাঝে মধ্যে বাচ্চাদেরকে টিফিনেও এটা আমি তৈরি করে দিই। কথা বলতে বলতে আমার অর্ধেকটা ফ্রেন্স ফ্রাই ভাজা হয়ে গেছে। আমি বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো এই একই পদ্ধতিতে ভেজে নেব। তবে আমি এখানে আগুনের পরিমাপটা একদম লোতে রেখেছি, কারণ যদি বেশি আগুন দেওয়া হয় তাহলে কিন্তু উপর দিকে পুড়ে যায় এবং ভিতর দিকে তেমন একটা মচমচা হয় না। তো অবশ্যই তৈরি করার সময় এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। এবার আমি এটার সাথে খাওয়ার জন্য একটা দারুণ মজার চাটনি তৈরি করব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটা সিদ্ধ ডিম, ধনিয়া পাতা, দুইটা রসুনের টুকরো, সামান্য লবণ, মরিচের গুঁড়া, সামান্য চিনি, এক চামচ দুধ আর সামান্য পরিমাণ তেল। এবার সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিলাম। এই চাটনিটা দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও।